আমি শুধু ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে 52-র আন্দোলন শুরু করেছে ছাত্ররা, বিজয় হয়েছে ছাত্ররা। ৭১-এর স্বাধীনতা আন্দোলন শুরু করেছে ছাত্ররা, বিজয় হয়েছে ছাত্ররা। ৯০-এর গণ অভ্যুত্থান শুরু করেছে ছাত্ররা, বিজয় হয়েছে ছাত্ররা। ৩৪-এর আন্দোলন শুরু করেছে ছাত্ররা, বিজয় হয়েছে ছাত্ররা। আমরা আশা রাখি এই ভোলা বরিশাল সেতু আন্দোলনও ছাত্ররা শুরু করেছে, এই ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন করে আমাদের ভোলার ছাত্রছাত্রীরা ঘরে ফিরে যাবে ইনশাল্লাহ।
লাখো শুকরিয়া সে মহান রাব্বুল আলামিনের দরবারে, যার অসীম কৃপায় আজকের এই মানববন্ধনটি সাফল্যমণ্ডিত হয়েছে। আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ, শম্ভুপুর বাজার ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং সকল ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, আপনারা আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রৌদ্রে মেয়েরা কষ্ট পাচ্ছে, ছোট ছোট বাচ্চারা কষ্ট পাচ্ছে, আমরা অত্যন্ত সংক্ষিপ্ত করছি। সংগ্রামী বন্ধুগণ,
আমরা অল্প কিছুদিন আগে আপনারা দেখেছেন সুদূর চরফ্যাশন থেকে শুরু করে মাত্র ১৬ জন ছেলে, ১৬ জন ছাত্র ভোলা থেকে নদী পাড়ি দিয়ে নদী সাঁতার কেটে ঢাকা প্রেস ক্লাবের সামনে পৌঁছেছে। আপনারা সবাই জানেন তো? এখনো তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে। তারা যারা গিয়েছে তারা সবাই স্টুডেন্ট। আজকে যারা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছে তার মধ্যে সিংহভাগই স্টুডেন্ট, বাকিরা ব্যবসায়ী এবং আমরা রাজনৈতিক নেতৃবর্গ রয়েছে। আমি শুধু ছাত্রদের উদ্দেশ্যে বলবো যে ৫২-র আন্দোলন শুরু করেছে ছাত্ররা, বিজয় হয়েছে ছাত্ররা। ৭১-এর স্বাধীনতা আন্দোলন শুরু করেছে ছাত্ররা, বিজয় হয়েছে ছাত্ররা। ৯০-এর গণ অভ্যুত্থান শুরু করেছে ছাত্ররা, বিজয় হয়েছে ছাত্ররা। ৩৪-এর আন্দোলন শুরু করেছে ছাত্ররা, বিজয় হয়েছে ছাত্ররা। আমরা আশা রাখি এই ভোলা বরিশাল সেতু আন্দোলনও ছাত্ররা শুরু করেছে, এই ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন করে আমাদের ভোলার ছাত্রছাত্রীরা ঘরে ফিরে যাবে ইনশাল্লাহ। আমরা আশা রাখি এই ছাত্রছাত্রীরা যদি বর্তমান সরকার আমাদের ভোলা বরিশাল সেতুর বাস্তবায়নের কোন পদক্ষেপ গ্রহণ না করে, আমি অনুরোধ করব সকল ভোলা জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের কাছে প্রয়োজনে আপনারা ছাত্রছাত্রীদেরকে নিয়ে ক্লাস বর্জন করবেন, কর্মবিরতি যেতে হবে এবং ব্যবসায়ীদেরকে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখতে হবে। কারণ হলো বৃহত্তর স্বার্থ যদি আপনাকে পেতে হয়, আপনি ক্ষুদ্রতম স্বার্থকে পরিত্যাগ করতে হবে। ভোলা বরিশাল সেতু আমাদের জন্য একটি বৃহত্তর স্বার্থ। এই ভোলা অনেক বক্তারা বলে গেছেন, আমি আর সেদিকে বাড়াবো না। আমি শুধু বলবো যে এই ভোলার ইলিশ ভারত সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে যাচ্ছে। এই ভোলার ইলিশ ভারতের মোদির জন্য পাঠানো হয়েছে, কিন্তু ভোলা বরিশাল সেতুর কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। ভোলার গ্যাস, ভোলার বিদ্যুৎ, ভোলার নারকেল, সুপারি, ধান সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে রপ্তানি করা হচ্ছে। কিন্তু সেই হিসাবে ভোলাকে একটি চর হিসাবে আমরা চরের লোক, এই কারণে কোন সরকারের কোনো গুরুত্ব দিচ্ছে না। আমরা ভোলাবাসী একত্রিত হয়েছে, আমরা ঐক্যবদ্ধ হয়েছি, ছাত্র ছাত্রী, ব্যবসায়ীবৃন্দ এবং জোয়ান ছেলেরা সবাই একত্রিত হয়েছি। আমরা এবার ভোলা বরিশাল সেতু আদায় না করে ঘরে ফিরে যাব না। বর্তমান সরকারকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলছি, যদি অনতি বিলম্বে ভোলা বরিশাল সেতু বাস্তবায়নের কোনো পদক্ষেপ গ্রহণ না করা হয়, তাহলে এই ভোলাবাসীর আন্দোলন দুর্বার থেকে দুর্বার গতিতে আন্দোলন পৌঁছে যাবে। আমরা এই ভোলা বরিশাল সেতু আদায় করে ঘরে ফিরে যাব, এই আশাবাদ ব্যক্ত করে বাজার ব্যবসায়ী সহ এবং স্টুডেন্ট সহ যারা এই আয়োজন করেছেন তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। আজকে আমরা এখন রেডি করবো। এই সবাই স্লোগান আমরা রেডিটা করবো না, রেডি এখানে এসে যেহেতু পরীক্ষা আছে। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, এক দফা এক দাবি, সেতু তোলা কবে তুমি? এক দফা এক দাবি, সেতু তোলা কবে তুমি? দাবি মোদের একটাই, আমার গ্যাস তুমি দাও, আমার গ্যাস তুমি দাও, আমার বিদ্যুৎ তুমি দাও, আমার ইলিশ তুমি দাও, আমার গ্যাস তুমি দাও, আমার গ্যাস তুমি দাও। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, এক দফা এক দাবি, সেতু তোলা কবে তুমি? দিতে হবে, দিয়ে দাও, ভোলা বরিশাল সেতু দাও, দিতে হবে, দিয়ে দাও, এক দফা এক দাবি, দাবি মোদের একটাই।